সংস্কার করে সংখ্যানুপাতিক নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করুন, বলছেন গোলাম পরোয়ার। জানাবো ওবায়দুল কাদেরের নির্দেশে নোয়াখালীতে বন্ধ ছিল ওয়াজ মাহফিল। সংখ্যানুপাতিক প্রতিনিধিত্বমূলক নির্বাচন ব্যবস্থা চায় বেশিরভাগ ইসলামী দল। এবং সর্বশেষ জানাবো পূর্বাচলে প্লট বরাদ্দ হাসিনা ও জয়ের বিরুদ্ধে দুদকের মামলা। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। সংস্কার করে সংখ্যানুপাতিক নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করুন, বলছেন গোলাম পরোয়ার। আগামী সংসদ নির্বাচন আয়োজনের জন্য নির্বাচনী ব্যবস্থা সহ প্রয়োজনীয় সংস্কার শেষে সংখ্যানুপাতিক নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করতে অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন বাংলাদেশ জামায়াত ইসলামের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার মিয়া। মিয়া গোলাম পরোয়ার বলেন, সংখ্যানুপাতিক নির্বাচন আয়োজন করলে দেশের ছোট বড় রাজনৈতিক দলগুলো কম করে হলেও একটি আসন পাবে। এতে রাজনৈতিক দলগুলো তাদের সৎ যোগ্য ব্যক্তিদের নিয়ে একটি সমৃদ্ধ আইন সভা করতে পারবে। তাই দ্রুত প্রয়োজনীয় নির্বাচনী ব্যবস্থার সংস্কার করে নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করেন। এই সময় তিনি দলীয় নেতাকর্মীদের উদ্দেশ্যে বলেন, Sheikh Hasina ভারতের সেবাদাস হয়ে রাষ্ট্র চালিয়েছে, এখন সে সেখানেই পালিয়ে গেছে। কর্তৃত্ববাদী Sheikh Hasina আমাদের নেতাদের অন্যায়ভাবে ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করেছে, এখন সেই মঞ্চেই তার ফাঁসি আয়োজন প্রস্তুতি চলছে। ওবায়দুল কাদেরের নির্দেশে নোয়াখালীতে বন্ধ ছিল ওয়াজ মাহফিল। আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের নির্দেশে গত সতেরো বছর নোয়াখালীতে ওয়াজ মাহফিল বন্ধ ছিল বলে অভিযোগ করেছেন নোয়াখালী জেলা BNP সদস্য গোলাম মমিন ফয়সাল গোলাম মমিত ফয়সাল। BNP নেতা গোলাম মমিত ফয়সাল বলেন, স্বৈরাচারী Sheikh Hasina সরকারের পতন হয়েছে, তাদের অনৈতিক জুলুম নির্যাতনের কারণে আগামী জাতীয় নির্বাচনে BNP ক্ষমতায় এলে দেশের প্রত্যন্ত অঞ্চলেও ইসলামের প্রচার প্রসার আরো বেড়ে যাবে। গত সতেরো বছর মানুষ নোয়াখালীতে ওয়াজ মাহফিল করতে পারে নাই, কোরআন হাদিসের কথা বলতে পারে নাই। সমাজে আলেমগণ ওয়াজ করলে উপকৃত হয় সমাজ, রাষ্ট্রের লোকেরা। তিনি অভিযোগ করে বলেন, ওয়াজ মাহফিল করতে গেলে ওবায়দুল কাদেরের নির্দেশে বাধা দেওয়া হতো। আওয়ামী লীগ সরকারের পতনের পর আজকে মানুষ স্বাধীনভাবে তাদের ধর্ম চর্চা করতে পারছে। সমাজে ওয়াজ মাহফিল বন্ধ থাকলে সমাজে অন্যায়, অত্যাচার, অভিচার, ব্যভিচার বেড়ে যায়। সংখ্যানুপাতিক প্রতিনিধিত্বমূলক নির্বাচন ব্যবস্থা চায় বেশিরভাগ ইসলামী দল। জাতীয় সংসদ নির্বাচনে আসন ভিত্তিক প্রার্থী দেওয়ার পরিবর্তে সংখ্যানুপাতিক প্রতিনিধিত্বমূলক নির্বাচন ব্যবস্থা চায় বেশিরভাগ ইসলামী দল। তারা মনে করছেন এই পদ্ধতি চালু হলে দেশ থেকে ধীরে ধীরে ফ্যাসিবাদ বিদায় নেবে। তবে আওয়ামী লীগ নির্বাচনে অংশ নেওয়ার সুযোগ পেলে এই পদ্ধতির সুফল নিয়ে আশঙ্কা প্রকাশ করে দলগুলোর নেতারা বলছেন, পতিত স্বৈরাচার নির্বাচনে অংশ নিলে দেশে আবারও ফ্যাসিবাদ ফিরে আসবে, এজন্য এখনই তারা সিদ্ধান্ত নিতে চান না।
সংখ্যানুপাতিক প্রতিনিধিত্বমূলক পিআর নির্বাচন ব্যবস্থা চালুর দাবি জানিয়েছে বাংলাদেশ জামায়াত ইসলামী। অর্থাৎ নির্বাচনে অংশগ্রহণকারী দলগুলোকে তাদের প্রাপ্ত ভোটের অনুপাতে আসন প্রদানের দাবি জানিয়েছে তারা। চরমোনাই পীর ইসলামী আন্দোলন বাংলাদেশেও একই দাবি জানিয়েছে। দল দুটি নেতারা বিভিন্ন সভা সমাবেশে এই বিষয়ে বক্তব্য রাখছেন। তারা বলছেন, এই পদ্ধতি চালু হলে দেশ থেকে ধীরে ধীরে ফ্যাসিবাদী চিন্তাধারার বিলুপ্তি ঘটবে। জাতীয় সংসদে প্রকৃত মেধাবী ও সৎ যোগ্য লোকের স্থান পাবে। এতে দেশের গণতন্ত্র উন্নত হবে। মাওলানা মামুনুল হকের নেতৃত্বাধীন বাংলাদেশ খেলাফত মজলিসও প্রাপ্ত ভোটের অনুপাতে আসন প্রদানের বিষয়ে একমত প্রকাশ করেছে। তবে তাদের ভিন্ন চিন্তাও আছে। এছাড়া দেশের প্রথম সারির অন্যান্য ইসলামী দল এ বিষয়ে ইতিবাচক হলেও এই পদ্ধতি চালু হলে ফ্যাসিবাদী দল আওয়ামী লীগ আবার ফিরে আসার আশঙ্কা করছে তারা। বিশ্বব্যাপী গণতান্ত্রিক দেশগুলোতে প্রতিনিধি নির্বাচনের ক্ষেত্রে প্রধানত দুটি ব্যবস্থা বিদ্যমান। প্রথমত, একটি নির্বাচনী এলাকার প্রার্থীদের মধ্যে তিনি সর্বোচ্চ ভোট পাবেন, তিনি নির্বাচিত হবেন। এই পদ্ধতিতে এই পদ্ধতিকে বলা হয় ফার্স্ট পাস্ট the post. এই পদ্ধতি বাংলাদেশে চালু রয়েছে। অন্যটি সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব ব্যবস্থা বা প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন পদ্ধতি। এই পদ্ধতিতে একটি দল যে পরিমাণ ভোট পাবে সেই অনুপাতে সংসদে দলটির প্রতিনিধিত্ব নির্ধারণ হবে। অনেকে দেশে এই দুটি পদ্ধতির সমন্বিত ব্যবস্থা চালু রয়েছে। সংখ্যানুপাতিক প্রতিনিধিত্বমূলক নির্বাচন ব্যবস্থা প্রকৃতি পৃথিবীর শতাধিক দেশে চালু আছে। উন্নত দেশগুলোর সংস্থা Organisation for Economic Cooperation and Development ভুক্ত ছত্রিশটি দেশের মধ্যে পঁচিশটি অর্থাৎ প্রায় সত্তর শতাংশ দেশই আনুপাতিক নির্বাচন ব্যবস্থা অনুসরণ করে। এশিয়া, শ্রীলঙ্কা ও নেপালের সংখ্যানুপাতিক নির্বাচন ব্যবস্থা চালু আছে। দেশের ইসলামী রাজনৈতিক দলগুলোর নেতারা মনে করেন, সংখ্যানুপাতিক পদ্ধতিতে নির্বাচন হলে কোনো দলেরই একক কর্তৃত্ব সৃষ্টি হবে না। এতে এককভাবে সিদ্ধান্ত নেওয়ার পথও বন্ধ হয়ে যাবে। তারা মনে করেন, প্রধানমন্ত্রীকে স্বৈরাচারী ও ফ্যাসিবাদী হওয়ার পথ বন্ধ করার একমাত্র উপায় হলো সংসদের সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব ব্যবস্থা। বাংলাদেশ জামাত ইসলামীর নায়েবে আমির ও সাবেক সংসদ সদস্য অধ্যাপক মুজিবুর রহমান বলেন, সংখ্যানুপাতিক পদ্ধতিতে নির্বাচন হলে ক্ষমতাসীন দলের ফ্যাসিবাদী হয়ে ওঠা বন্ধ হবে, নমিনেশন বাণিজ্য বন্ধ হবে, নির্বাচনের সন্ত্রাসী তৎপরতা বন্ধ হবে, নির্বাচিত ব্যক্তিদের টাকা খরচ না হওয়ায় পরে যে কোনো উপায়ে টাকা কমানোর ধান্দা বন্ধ হবে। তিনি বলেন, গণতন্ত্রের মূল স্পিরিট হলো সবাইকে নিয়ে চলা। আমি যেটা পছন্দ করি সেটা সবাই পছন্দ হবে, আর এটা না হতে পারে, তারপরে সবাইকে নিয়ে চলতে হবে। তিনি বলেন, যে কোনো বিষয় ভালো মন্দ আছে, তবে আমরা দেখেছি এই পদ্ধতির ভালো দিকই বেশি। এটি দেশের গণতন্ত্রের জন্য ভালো হবে। জামায়াতের সাবেক আমির অধ্যাপক গোলাম আজম জামায়াতের বৈঠকে এই বিষয়ে আলোচনা করেছিলেন। জানিয়ে তিনি বলেন, তিনি প্রথম কেয়ারটেকার সরকার পদ্ধতির কথা বলেছিলেন। একই সাথে তিনি এই বিষয়টিও জাতির সামনে তুলে ধরেছিলেন। তবে সে সময় একটি বাস্তবায়ন হয়নি, কিন্তু এখন এটি পরিবেশ এসেছে, এজন্য আমরা আবার বিষয়টি উপস্থাপন করেছি। এই পদ্ধতি চালু হলে গণতন্ত্রের জন্য ভালো হবে এবং ক্ষমতাসীন দলের কর্তৃত্ববাদী হয়ে ওঠা বন্ধ হবে।
ইসলামী আন্দোলনের সিনিয়র যুগ্ম মহাসচিব ও মুখপাত্র মাওলানা গাজী আতাউর রহমান বলেন, বিগত নির্বাচনগুলো পর্যালোচনা করে দেখা গেছে মাত্র পঁয়ত্রিশটি ভাগ ভোট পেয়ে একটি দল দুইশো আসন পেয়ে যাচ্ছে। পঁয়ত্রিশ ভাগ জনগণের সমর্থন পেয়ে তারা একশো ভাগ জনগণকে শাসন করার ক্ষমতা পাচ্ছে, অথচ বাকি পঁয়ষট্টি ভাগ জনগণ তাদের শাসন করার ক্ষমতা দেয়নি। এছাড়া নির্বাচনে কালো টাকার মালিক দুর্বৃত্তরাও এমপি হয়ে যাচ্ছে, তারা সংসদে গিয়ে কর্তৃত্ববাদী ফ্যাসিবাদী হয়ে যাচ্ছে। কিন্তু ভোটের সংখ্যানুপাতে আসন সংখ্যা পেলে যে দল যত শতাংশ ভোট পেয়েছে সে অনুসারে সংসদে তাদের তত শতাংশ এমপি থাকবে। এতে সব জনগণের প্রতিনিধি সংসদে থাকবে এবং একটি ব্যালেন্স ও কার্যকরী সংসদ গঠিত হবে। দলগুলো সংসদে তাদের প্রতিনিধি হিসেবে যোগ্য ও সৎ ব্যক্তিদের নিযুক্ত করবে। বিশ্বের শতাধিক দেশে এই পদ্ধতি চালু আছে বলেও তিনি জানান। সংখ্যানুপাতিক আসন ব্যবস্থা চালু হলে আওয়ামী লীগের অনেক অসংখ্যক আসন পাওয়া প্রসঙ্গে তিনি বলেন, আমরা যে পদ্ধতির কথা বলছি সেটি একটি স্থিতিশীল ও কার্যকর পদ্ধতি। এটি চালু হলে ধীরে ধীরে ফ্যাসিবাদ কমে আসবে। তারা যদি বর্তমান পদ্ধতিতেও নির্বাচনে অংশ নেওয়ার সুযোগ পায় তাহলেও তারা বেশ কিছু আসন পেয়ে যাবে, কারণ তাদের নেতারা পালালেও সমর্থকরা তো দেশেই আছে। তিনি বলেন, তবে যে যে দশ তবে যে দল গুম খুন করেছে, মানবাধিকার লঙ্ঘন করেছে, সেই দল নির্বাচনে আসবে কোন মুখে? বাংলাদেশ খেলাফত মজলিসের গত এগারো জানুয়ারি অনুষ্ঠিত কেন্দ্রীয় মজলিসে সুরার বৈঠকে অংশগ্রহণকারী দলগুলোকে তাদের প্রাপ্ত ভোটের অনুপাতে আসন প্রদানের প্রস্তাব তুলে ধরা হয়। এ প্রসঙ্গে দলটির মহাসচিব মাওলানা জালিল জালালউদ্দিন আহমেদ নয়া বলেন, প্রাপ্ত ভোটের অনুপাত আসন প্রদানের প্রস্তাব করেছি, তবে আমরা মিশ্র পদ্ধতির প্রতি সমর্থন জানিয়েছি যেটি নেপালে আছে। তিনি বলেন, এই পদ্ধতি চালু হলে সব জনগণের প্রতিনিধি সংসদে থাকার সুযোগ হবে, ফ্যাসিবাদ গড়ে ওঠার পথও বন্ধ হবে। তবে আগামী নির্বাচনে যদি ফ্যাসিবাদ দল আওয়ামী লীগ অংশ নেওয়ার সুযোগ পায় তাহলে এই পদ্ধতি কোনো কাজে আসবে না, কারণ তাদেরও একটি বড় অংশ ভোটার রয়েছে, তারা শতাধিক আসন পেয়ে যেতে পারে। তাহলে তো আবারও সেই ফ্যাসিবাদী শক্তি ফিরে আসার সুযোগ পাবে। এখন তারা নির্বাচনে অংশ নিতে পারবে কি পারবে না তার উপর নির্ভর করছে আগামী নির্বাচনে এই পদ্ধতি চালু হওয়া উচিত কি উচিত না। তিনি মনে করেন, আগামী নির্বাচনে একটি ফ্যাসিবাদী দল যারা সাড়ে পনেরো বছর দেশের জনগণকে হত্যা গুম করেছে, মানবাধিকার লঙ্ঘন করেছে, জনগণের ভোটাধিকার কেড়ে নিয়েছে, তাদের এখনই জনগণের প্রতিনিধি ও হওয়ার সুযোগ দেওয়া উচিত হবে না। খেলাফত মজলিসের নায়েবে আমির মাওলানা আহমদ আলী কাশেমি বলেন, আমাদের দল এই পদ্ধতি চালুর বিষয়ে এখনই সমর্থন দিচ্ছে না, কারণ তাতে আবার ফ্যাসিবাদী শক্তি আওয়ামী লীগে ফিরে আসার সুযোগ সৃষ্টি হবে। তারা যদি নিজেরা দলীয়ভাবে অংশগ্রহণ করার সুযোগ নাও পায় তাহলে তারা অন্য দলের উপর ভর করতে পারে, এতে তাদের শতাধিক আসন পেয়ে যাওয়ার আশঙ্কা থাকবে। জামাতে ওলামা ইসলাম বাংলাদেশের মহাসচিব মাওলানা মঞ্জুরুল ইসলাম আফেন্দি নয়া বলেন, আমরা এখনই এই পদ্ধতি সমর্থন করছি না, কারণ এই পদ্ধতিতে পরাজিত রোজিম সুবিধা নেওয়ার ঝুঁকি রয়েছে, তারা শতাধিক আসন পেয়ে যেতে পারে। এই সংখ্যা থেকেই আমরা সমর্থন করছি না, তবে তারা নির্বাচনে না থাকলেও পদ্ধতি ভালো ফল বয়ে আনতে পারে। তিনি বলেন, আওয়ামী লীগ যদি নির্বাচনে অংশ নিতে না পারে তখন আমরা সমর্থন করব কি করব না, তখন দলীয় ফর্মে আলোচনা করে সিদ্ধান্ত নেব।
বাংলাদেশ খেলাফত আন্দোলনের নায়েবে আমির মাওলানা মুজিবুর রহমান হামিদি বলেন, এই পদ্ধতির ভালো মন্দ দুটি দিকে আছে। এই পদ্ধতি চালু হলে ফ্যাসিবাদরা ভালো আসন পেয়ে যাবে, তারা নির্বাচন এতদিন যে টাকা লুটপাট করেছে তা ব্যয় করবে। তিনি বলেন, আগামী নির্বাচনের আগে এমন আইন করা দরকার যাতে যারা হাজার হাজার কোটি টাকা পাচার করেছে তারা যেন নির্বাচনে অংশ নিতে না পারে, দাগি অপরাধীরা যেন নির্বাচনে অংশ নিতে না পারে। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।